ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আজকে আমরা কথা বলবো, আপনারা স্বল্প সময় অল্প খরচে মালয়েশিয়া যেতে চান, আমাদের কাছে একটি সেক্টরের কাজ রয়েছে, সেটি প্লান্টেশন। আপনারা যারা প্লান্টেশনের কাজের অভিজ্ঞতা রয়েছে, যারা প্লান্টেশনের কাজ জানেন, যারা প্রচুর পরিমাণ পরিশ্রম করতে পারবেন, তাদের জন্যই প্লান্টেশন। কারণ আপনারা জানেন প্লান্টেশনের কাজ পাম বাগানের কাজ। আপনাদের যারা পরিচিত মালয়েশিয়াতে আছে তাদের সাথেও কথা বললে বুঝতে পারবেন প্লান্টেশন কেমন কাজ। প্লান্টেশনে যারা এই কাজের অভিজ্ঞতা রয়েছে বা জানেন এবং যারা হেল্পার হিসেবে কাজ করতে পারবেন, তারাই একমাত্র আমাদের কাছে ফাইল জমা দিতে পারেন। প্লান্টেশনের কাজ খুব দ্রুত সময়ের মধ্যে হচ্ছে, অল্প খরচে। আপনারা যারা মালয়েশিয়া যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন প্লান্টেশনের বিষয়, যখন আপনি প্লান্টেশনের বিষয় যাবেন প্লান্টেশনের কাজই করতে হবে। আপনি প্লান্টেশনের বিষয় নিয়ে আপনি অন্য কোনো কাজ করতে পারবেন না। আপনার চিন্তা ভাবনাগুলা এরকমই থাকতে হবে, তাহলে আপনি প্লান্টেশনের কাজ করে আপনি সাকসেস হইতে পারবেন, আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন। যদি আপনি চিন্তা করেন প্লান্টেশনের বিষয়ে গিয়ে আপনি অন্যান্য সেক্টরে কাজ করবেন বা কোম্পানি থেকে ভেগে যাবেন, তাহলে কিন্তু আপনি আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন না। কারণ প্লান্টেশনের আমরা ডিরেক্ট কোম্পানির কাজগুলো করতেছি। আপনারা যারা মালয়েশিয়া প্লান্টেশনের কাজে যেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।